ধরবে না বরং আসলে যে সাপরে ভয় পায় সে এমন ভাবে ভয় করবে যে সাপ যেখানে থাকার সম্ভাবনা আছে ওখানেও যাবে না আসলে যে সাপের ভয় পায় ঘুমের মধ্যে সাপ সাপ হয়ে মাঝে মাঝে চিৎকার দেয় সন্তান মা বাবার ভয় পায় এই কারণে মা বাবার সামনে সন্তান অন্যায় করে না শাস্তির ভয় ছাত্র শিক্ষকের ভয় পায় শিক্ষকের সামনে ছাত্র অন্যায় করে না শাস্তির ভয় ঠিক এই দুনিয়ায় যে বা যারা আল্লাহকে ভয় করবে গলায় সুরি লাগবে দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না কখনো দাড়ির মধ্যে অস্ত্র লাগাবে না অথচ দুঃখ লাগে রে অনেক কপাল যুবক আছে শিক্ষিত মানুষ আছে যদি আপনি বলেন ভাই দাড়ি রাখেন না কেন মুসলমান হিসেবে তার অন্তর যদি আল্লাহর ভয় থাকতো তো বলতো হ্যাঁ দাড়ি রাখা দরকার পারি না দোয়া করে চেষ্টা করব কিন্তু কি পরিমাণ বেয়া প্রশ্ন করলে দেখবেন বলে দাড়ি না রাখলে অসুবিধা কি আছে না তুমি দাঁড়িয়ে রাখো না ভয় নিয়ে তুমি আর যদি তুমি বলো অসুবিধা কি তাহলে এর থেকে বেয়া তুমি দুনিয়াতে আর কিছুই হতে পারে আল্লাহ না বললে অসুবিধা কি তো তুমি যে অসুবিধা কি অসুবিধা কি ষোলোগান দেওয়া নবী যদি বলে তোর মতো বেয়াদ আমার না হইলে অসুবিধা কি তখন উপায় কি হবে অথচ আর ঘটনা আমি দেখছি দাঁড়ির উপর এত গুরুত্ব এক আল্লাহর প্রিয়বান্ধা মোদিন এতুন মোনাবারায় আছেন তাকে জিজ্ঞাস করা হলো নবী তো দাঁড়ির গুরুত্ব দিয়া গেছেন বিহীন লোকটা যখন নদী নবীরে সালাম দেন নবী জবাব দেন কিনা আল্লাহর বান্দা বড় আলেম বড় বুজুগো বলেন রহমতের নবী এই ব্যক্তির সালামের জবাব দেয় না কারণ যারা দাড়ি কাটে বা সাটে চব্বিশটা ঘন্টা সেকেন্ডে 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 অল টাইম কবিরা গুণা লেখা হয় ও ঘুমায় থাকলেও কবিরে গুণা লেখতে থাকে ফেরেস তারা যতদিন পর্যন্ত তলবা না করবে ততদিন পর্যন্ত অনবরত ও গোসল করতে যাবে দাড়ি কাটার গুণা লেখা কয়েকটা গুণ আছে এটি তলবার সুইচ দিয়ে বন্ধ না করলে অনবরত গুণা লেখাই হয় লেখাই হয় লেখাই হয় এর মধ্যে একটা হলো যারা দাড়ি কাটে ছাটে আর একটা হইলো এই যে পায়ের টাকলুবির নিচে লঙ্গি বা পায়ে জামা সব সময় যদি না করে কিন্তু কবিরা গুলো লেখাই হবে অনাবর্ত লেখতেই থাকবে তবা না করা পর্যন্ত আল্লাহে দায় দাম কেন আল্লাহ বলেন আমাকে ভয় কর তো ভয় করার মানে ভয়ের নাম তাকুয়া ভয়ের মানি হলো গুণা করবে না আল্লাহর ভয় আজাবের ভয় নিজের গুণা থেকে বাঁচা রাখবেন আল্লাহ এদের জন্য সুসংবাদ দিয়েছেন যারা আমার ভয় আজাবের ভয় গুণা থেকে নিজের বাঁচাইবে আমি আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব ও আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া দ্বিতীয় আল্লাহ আদেশ দিলেন মুসলমান আল্লাহ বলেন না বক্তা না হইয়া মরবি না পীর না ডাক্তার প্রফেসর ইঞ্জিনিয়ার ধনী না হয় মরবি আল্লাহ বলেন তুমি ধনী না গরীব জানার দরকার নাই পীর না মুরির জানতে চাইনা আলেম নামুর গো জানতে চাইনা মুসলমান কিনা এদা জানতে হবে কারণ প্রত্যেকটা মানুষের আল্লাহর কাছে প্রিয় আসল পরিচয় হল মুসলমান কে ওমান احسن القولا ممن دعا الى আল্লা তার থেকে ভালো মানুষ আর কেউ নেই আর আম পরিচয় হলো সব নকল হুজুর আমার চিনেননি না তো ক্লান্ত মুখ দলের সেক্রেটারি তোমার সেক্রেটারি এই সার্টিফিকেটে জান্নাত দিবে আমি অমুক জায়গার সভাপতি কোন লাভ হবে না কে সভাপতি কে প্রজা কে রাজা কে ইমাম কে মুক্তি কে ডাক্তার কে রোগী সাদা কাফনে যেদিন ঢুকবে ওদিন সবার বাহাদুরি শেষ হয়ে যাবে সভাপতির লাশ আর সদস্যর লাশ কি আলাদা হবে না কাফনের উপরে লেখা থাকবে সভাপতি লেখা থাকবে তো কে সভাপতি কে সদস্য কে গরিব কে ধনী এটি নিয়ে আমরা এখন এত ফারাফারি করি কেন মুসলমান না হইয়া মরিও না এখন প্রশ্ন হলো এখানে আমরা যারা সবাই তো মুসলমান না না তুমি দাবি করো মুসলমান আসলে এখনো খাঁটি মুসলমান হতে পারো নাই মুসলমান কারে বলে ইসলাম শব্দ থেকে মুসলিম সেখান থেকে বহু বছর মুসলমান ইসলাম শব্দের অর্থ হল আনুগত্য করা কি অর্থ আনুগত্য করা যে আনুগত্য করে তার নাম মুসলিম যে ব্যক্তি আল্লাহর কাছে নিজের সব কিছু চাইরা আল্লাহর কথা মানার উপরে আনুগত্য হয়ে যায় ও আল্লাহ আমার আলাদা কোন মত নাই পথ নাই তোমার দেওয়া পথ আর মতই আমার পথ আমার কোন ব্যক্তিগত আদর্শ নাই মদিনাওয়ালা নবীর আদর্শটাই আমার আদর্শ আমি আমার নিজের মন মতো খানা খাবো না নবীর তরিকায় খাবো জুতা পরা আমার নিজের কোন তরিকা নাই নবীর তরিকাই আমার তরিকা আমি বাথরুমে যাই আমার কোন সিস্টেম নাই নবীর সিস্টেমটাই আমার সিস্টেম আমি বাথরুমে যাব বাম পা দিয়া টুপি বইরা যাব বা মাথা ঢেকে যাব খালি পায়ে যাব না নবীর তরিকাই মানি দুনিয়ায় কল্যাণ পরকালো জান্নাত মুসলমান মানে আনুগত্যকারী এখন আনুগত্যকারী তো হতে পারি নাই যে হলো খাঁটি মুসলমান হওয়ার একমাত্র পর গুনা থেকে বাঁচবেন কেমনে পিছনের একটা অংশ গেছি গে জীবনের গুনাসহ সামনে আর জীবন আসতেছে ওইটা গুণা হতে পারে হয় না এখনো যে গুণা হয়ে গেল এখান থেকে পবিত্র হওয়ার একমাত্র মেডিসিন হলো তও বা সামনের জীবনে যেন আমার দ্বারা কোনো গুণা না হয় হাতের গুনা চোখের গুনা পায়ের গুনা অন্তরের গুনা সেজন্য আলাদা আর একটা মেডিসিন লাগবে ওটার নাম তাকুয়া আল্লাহর ভয় আর এই দনটা যদি বান্দা নিজের মধ্যে নিতে হয় এই দুনিয়ায় বর্তমানে আল্লাহর খাস উলামাই কেরাম যারা আল্লাহ আল্লাহওয়ালা যারা তাদের ন্যাক নজর সারা সম্ভব হবে না আল্লাহ আল্লাহদের নেক নজর লাগবেই ওলামা একরামের সোহবত লাগবেই না হয় তার দুনিয়াও বরবাদ আখেরা তো বরবাদ আল্লাহর প্রিয় বান্ধবের ন্যাক নজরের মধ্যে আলাদা পাওয়ার আছে কোরআনের ভাষায় ওই পাওয়ারের নাম হাদিসের ভাষায় ওই পাওয়ারের নাম হল ফেরাসাত সাধারণ মানুষ যা দেখে না আল্লাহ অনেক কিছু দেখেন আল্লাহর দেওয়া নূরের আলো দিয়ে দেখেন ওই পাওয়ারের নাম ফোরকান কোরআনের ভাষায় হাদিসের ভাষায় অমরে ফারুক ক্ষুব্ধ করতেছেন

ওমর যেখানে আওয়াজ সারিয়া কোথায় অমর যেখানে আছেন ওখান থেকে দুই হাজার কিলোমিটার দূর ইরানের ভেতরে সারিয়া যুদ্ধ করে দুই হাজার কিলোমিটার দূরে খুদবার মধ্যে অমর কায় সারিয়া পাহাড় সারিয়ারে জিজ্ঞাসা করা হলো অমরের আওয়াজ শুনছিলা কাছে বৈশা যেভাবে শোনা যায় ওইভাবেই শুনছি সুবহানাল্লাহ এইজন্য আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরাম আল্লাহ এদের নেক নজর সারা জীবন ধন্য করা সম্ভব না ভালো ডাক্তার হতে চাইলে লেখাপড়াই শেষ না অভিজ্ঞ ডাক্তারের কাছে সময় লাগানো লাগে কি ভালো রাজমিস্ত্রি হইতে চাইলে হট কইরা হওয়া যায় না একজন রাজমিস্ত্রির কাছে গিয়ে যোগ আলী হইয়া কাজ করা লাগে সময় দেওয়া লাগে কি একজন ভালো ইঞ্জিনিয়ার যদি কেউ হতে চায় সারা দুনিয়ার বিশ্ববিদ্যালয় থেকেও যদি পরে হবে না একজন অভিজ্ঞ ইঞ্জিনিয়ার বড় তার স্মরণে তার সময় দিয়ে তার কাছে থাইকে বড় হতে হয় দুনিয়ার লাইনে বড় হতে হলে বড়দের কাছে যেতে হয় আখেরাতের লাইনে নিজে নিজে পন্ডিত বড় হবেন এত সোজা অমরের মতো বান্দা এত বড় কেন যারা শয়তান দেখলে ভয় পায় রহমতের নবীর নেক নজর লাগছে এই জন্য অমরের দাম বেড়ে গেছে আল্লাহ নজর যার মধ্যে লাগবে সে স্বর্ণের মতো দাম যাবে স্বর্ণের মতো দামই শোনেন দুনিয়াওয়ালারা মানুষের সম্মানের চেয়ারে বসাইতে গেলে যোগ্যতা খুঁজে কি যোগ্যতা আছে চেয়ারে বসা। আর আল্লাহ আমি যারা চেয়ারে আমি যোগ্যতা খুঁজি না আমি দিই তবে আমার নিয়ম হইলো কলকটা গুণামুক্ত থাকা লাগবে আমি আল্লাহ ধনী না আলে দেখি না আমি দেখি কলক পরিষ্কার যার কলকটা স্বচ্ছ আমি তারে চমকায় দিই দুনিয়াতেই চমকায় দশজন সাহাবা আপনারা জানেন অবশ্যই জান্নাতের সার্টিফিকেট পাইছে না দুনিয়ায় কথা বলেন না এর মধ্যে কিন্তু বেলালের নাম নাই বেলালের নাম নাই কিন্তু বেলালের মর্যাদা অনেক ওই তো আল্লাহ যাকে সম্মান দেয় মক্কার পাশে বৈশা রহমতের নবী কথা বলতেছিলেন মক্কার বড় বড় লিডার নবীর উদ্দেশ্য যদি দিনের পথে আসে তো ইসলামের লাভ নবী এক ধ্যানে তাদের সাথে কথা বলতেছেন বুঝাইতেছেন পেছনে একজন লাঠি লইয়া শেখ সাহাবি

এই মাথাওয়ালা লিডারের কোন দাম আমার কাছে নাই ওই অন্ধ সাহাবি গরিব আমার কাছে বড় দামি নবী আপনি ওদিকে যান এই বার্তা নেটি বার্তা নেটি আমার কোনো কামে লাগবে না এটি আর আপনার সময় লস করতেছে আপনি ওরে সময় দেন আয়াত নাজিল হয়ে গেছে সাহাবির সানে যতদিন পর্যন্ত ওই সাহাবি জিন্দা ছিল নবী ততদিন পর্যন্ত নিজের চাদর বিষয়ে দিতেন বস তোমার নামে কোরআন থেকে আয়াত আসছে আমার আল্লাহ পাঠাইছেন তুমি দামি হয়ে গেছো এবার বুঝেন চেহারা সুন্দর দামি হ্যাঁ বহু শিক্ষিত কি হবে শিক্ষার ডিগ্রি নিয়ে যদি বহু শিক্ষিত আমাদের নজরে দেখি চোখের সামনে টাটকা নাস্তিক শিক্ষিত আছে আল্লাহ মানে না কি হবে শিক্ষা দিয়া মকা কা ফের আমন্ত মোহাম্মদের কাছে যাবো কিন্তু মূর্খ লোক বইছে আশেপাশে যাইতে বলছে না আমি কেন না খাওয়ার বাহানা ভাজামাসের জোল ও খাইবে না জোল দাও ওই বেঈমানের গোষ্ঠী কালেমা পড়বেন একটা অজুহাত দিল মোহাম্মদের কাছে মনে চাই যাইতে কিন্তু মূর্খ লোক পাশে বসাতেও কেমনে যায় এই বাংলাদেশে ওই বেঈমানদের কিছু অন্তর পশা মানুষ এখনো আছে এই দুনিয়া কি বলে জানেন তাপলিকে মূর্খরা যায় চর্মনাই মূর্খরা যায় আমরা সেখানে যাবো কেন বলে না বলে না কত বড় নিকৃষ্ট বেআ

ও মারকুলিজার যুবক ও পর্দানার አለ জানেরা বোনেরা আমি এতক্ষণ আপনাদের যত কথা শুনাইলাম এক বড় কিন্তু বলি না এই যুবকেরা স্কুলে তালা দিয়া মাদ্রাসায় আয় আমি পাস কুল্লি পড়ছি তুইও পড় এক বড় বলি না বাবা আমি তাবলিগের লাইনের সন্তান এক বড় বলি না তাবলিক না করলে নামে যাইবা আমি কৌমি মাদ্রাসার সন্তান একবার বলি না কৌমিতে না গেলে যাহার নাম না আমি পীরের মুড়ি আমি একবার বলি না তুমি পীরের কাছে যাও আমি কি বলতে চাই বুঝো বাবা স্কুলে পড়ো আলহামদুলিল্লাহ কলেজে পড়ো আলহামদুলিল্লাহ চাকরি করো ব্যবসা করো আলহামদুলিল্লাহ তুমি একজন ডাক্তার হও প্রফেসর হও ইঞ্জিনিয়ার হও একজন ব্যবসায়ী হাত্রীজীবী হও তবে দাদি আমার ছোট একটা হইও না তোমার ব্যবহারে কোনোদিন মা বাবা যেন কষ্ট না পায় আলেম কষ্ট না পায় শিক্ষকেরা কষ্ট না পায় মা বাবার দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়ে ওলা পরামর্শ নিয়া তুমি নামাজ পড়ো চোখের হেফাজত করো কলেজে ভরলে জান্নাত রেডি ডাক্তার হইলো জান্নাত ইঞ্জিনিয়ার জান্নাত পাইবা যদি সবার দোয়া নিয়ে চলো নবীর আদর্শ মতো চলো ঢাকা কলেজে যাও জাহাঙ্গীর নগরে যাও বহু ছাত্র পাগরি মাথায় দাড়ি লম্বা পাশক্য নামাজ পড়ে পিছন থেকে তাকাইলে মনে হয় মসজিদের খতিব অথচ মাদ্রাসার ছাত্র না কলেজে পড়ে ঢাকায় কিও তোমার এমন রং কেন আলেমের নেক নজর লাগছে আল্লাহর প্রিয় বান্দাদের নেক নজর লাগছে তো আমার রং পাল্টা হয়ে গেছে একটা যুবক ছেলে কলেজে পড়ুয়া আমার মতো একটা জানা মাদ্রাসায় পিলা হুজুর দোয়া চাই করো কি মাদ্রাসায় কয় না কলেজে পড়ি এই অবস্থা কেন কয় হুজুর ওর আমের দোয়া বয়ান শুনে এই লাইনে আসছি আমি আর কলেজে পড়বো না মাদ্রাসায় যাব আমি বললাম পরামর্শ কার কয় আপনার আমি আমার সাথে তো মাত্র দেখা তুই কি পরামর্শ মিলি নিতে আসা আমাকে আমি যা বলবো মানবি নি মানবো তাহলে তুই কলেজের লেখাপড়া বাদ দিবি না তুই একটা ডাক্তার ইঞ্জিনিয়ার যা কিছু মতো ডাক্তার আমাদের অনেক লাভ তুই যে জানা জমা বই ক্লাস করো কথা শিক্ষক শিক্ষিকারা কিছু পায়না শিক্ষকেরাও খুব মহবত করে শিক্ষিকারাও আমরা দোয়া করে কেলাসে মেয়েরা আছে ছেলেরা কিছু না করে ওদেরকে ওরা মাঝে মাঝে ডাকে মেয়েরা সাক্ষী দিয়ে আমার সরাই দেয় আমি গুনা থেকে মোটামুটি বাইসা যেতে পারি কিন্তু এরকম আমার মন ভালো না আমি চাই পুরা বুজরুগা জানু গুনা টুনা রাস্তায় থাকু না মোটা মোটামুটি লাইনে আসবে আর ওপরে ওই লেখাপড়া কর জেনারেল লাইনে আমার ডাক্তার দরকার ইঞ্জিনিয়ার দরকার দেশে ইসলামী মনার ডিসি দরকার সাংবাদিক দরকার এই ডাকা তার বেয়াদব তাসনিমার মতো ডাক্তার চাই না বেয়াদব আহমদ শরীফের মতো নাস্তিক মার্কা প্রফেসর চাই না ইসলামী মনার ডিসি হ ইসলাম দেশে কায়েম হয়ে যাবে ইসলামী মননিয়া এসপি হক এমপি হও তাহলে দেশে আর সূর্যও থাকবে না দুর্নীতিও থাকবে ঠিক ও বাবারা অনুরোধ পাঁচ বেলার নামাজ পড়ো মোবাইলের গুনা থেকে নিজেরা বাঁচাও নাহয় চরিত্র না থাকলে জীবনে কোনোদিন তুমি কোথাও সম্মানের চেয়ারে দাঁড়াতে পারবা না সবাই দিক্কার দিয়ে তাড়ায় দিবে আবার এই যে মোবাইল দেখতে দেখতে কিন্তু তুমি রোগী হয়ে যাইতেছো খবর নাই। পাইবা মেয়াদ যখন শেষ হয়ে যাবে চোখের পার্সের মেয়াদ থাকবে না কানের মেয়াদ থাকবে না থাকবে না হাতের মেয়াদ থাকবে না আছে তোর হায়াতের শেষ পর্যন্ত তুই আগে এটা খাইয়া রয়েছো মেয়াদ শেষ এখন অকেজও হয়ে যাবি রোগ কিন্তু বাড়তেছে দিন দিন এখনো সময় আছে গুনার থেকে বাঁচো নিজের কল্যাণের জন্য নামাজ পড়ো মা বাবার দোয়া নাও শিক্ষকের দোয়া নাও থেকে পরবা করো পর্দার মা বোনেরা আপনাদের মতো কত মা আছে পর্দা করে নামাজ পরে স্বামীর মালের খেয়ানত করে না মোবাইলে চরিত্র বিক্রি করে না এরে আমাজেরা আপনারা এখনো পারেন না এখনো সময় আছে তহবা করেন আদর্শ সন্তানের মা হইয়া কবরে যান সন্তানটাকে আদর্শ ডাক্তার বানায় যাইয়ে আদর্শ ইঞ্জিনিয়ার প্রফেসর বানান আদর্শ ব্যবসায়ী আদর্শ চাকরিজীবী হন যারা আদর্শ ব্যবসায়ী হবে এরা দোকানে লাগবে না বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় না যারা আদর্শবান ব্যবসায়ী হবে তারা লাগবে অবশ্যই বিক্রি করা মাল ফেরত নেওয়া হয় যারা লাগে হয় না এরা ধোকা বাস ঠিক এরা ধোকা দেয় আর যারা লাগে বিক্রি করা মাল ফেরত না হয় আর কাস্টমারের মিথ্যা কথা বলে না আজান হয়ে গেছে নামাজের দাঁড়ায় নবী বলে এই ব্যবসায়ী আমি মুহাম্মাদের সাথে একসাথে জান্নাতে থাকব রেবি থাক আল্লাহু আকবার তাহলে ব্যবসা করে জান্নাত পাওয়া যাবে রাস্তা আছে তো ডাক্তারি করতে গিয়া জান্নাতের রাস্তা আছে কেন গ্রহণ করেন না কি পাইছেন কারে পাইছেন কি জন্য দাঁড়ি কাটছেন কার পিছনে ঘুরে নামাজ ছাড়ছেন কই গেল কই বাহাদুরেরা সাবদান কই গাদ্দাফি কই বুশ কই ফেরাউন কই নমরুদ কই চকের সামনে আপনারা দেখতেছেন না কেমনে বুঝাইতাম কোটিপতি কই দশতলা নিয়ের মালিক কই ওইটাও দেখবেন আবার নিজের চিন্তাও করবেন যে আপনি যে জুলুম টুলুম যদি করেন চুরি টুরি করেন তা দেখবেন হঠাৎ বিল্ডিং থাকবে আপনি নেই আমরাও রেডি থাকেন গাটটিটা গোল করে যে আকাম করতেছেন ফিডা কোনো মাফ নাই কারণ এখনো ওলামা একরাম সজা ওলামা একরাম ক্ষমতার জন্য আন্দোলন করে না জালেমের বিরুদ্ধে আন্দোলন করে খাটি মুসলমান হয়ে যদি মরতে চান পিছনের গুনা থেকে তওবা করে মাফ নেন সামনে গুনা করব না বলে ওয়াদা করে নামাজ সারব না দাঁড়ি কাটব না বেপার দায় চলব না মা বাবার সাথে বেয়াদুবি করব না আলেমদের সাথে বেয়াদুবি করব না শিক্ষকের সাথে করব না নবীজির আদর্শ নিয়ে চলবো এই তওবা করে প্রতিজ্ঞা হন জীবন যাক আর থাক নামাজ আর সারব বেপার দায় চলব দাঁড়িয়ে আর কাটবো কারা কারা রাজি

والصلاة والسلام على سيدنا